রাশিফল জানাচ্ছি বাইশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি বারোটি রাশির কীরকম যাবে। প্রথম রাশি মেষ রাশি। এই সপ্তাহে পরিশ্রম পরিশ্রম একটু বাড়বে, এগিয়েও যাবেন, যত হার্ডওয়ার্ক হবে এগিয়েও যাবেন, ব্যর্থ হবেন না। ভালোর দিকে, কর্মের দিকে শুভ, কিন্তু মানসিক দিক থেকে সমস্যা, অর্থাৎ মানসিক শান্তি বিনষ্ট হবে, মানসিক শান্তি বিনষ্ট হবে। এই সপ্তাহে টার্গেট শেষ, টার্গেট সেট করে যেটাই করবেন তাতে ভগবানের সাপোর্ট পাবেন। টার্গেটকে ফিক্স করুন, টার্গেট যেটা ফিক্স করবেন সেটা আপনি আপনি সফল হবেন সেটাতে। কিন্তু আপনার যদি কোনো যেটা আনপ্ল্যান যেটা করা আছে, মানে হয়তো প্ল্যান করা নেই সেটা, বা সেটার ভাবনা চিন্তা না করে কোনো কিছু করবেন না। মানে ভাবনা চিন্তা করুন আগে, প্ল্যান করে নিন, টাইম নিন, সময় নিন, তারপরে কিছু করুন। চিন্তা ভাবনা না করে কোনো কিছু করবেন না, নইলে সফলতা পাবেন না। এই সপ্তাহে ঝগড়া বা বিবাদ বিবাদ থেকে দূরত্ব বজায় রাখবেন, সিনিয়রদের সাথে ভালো সম্পর্ক রাখবেন। সপ্তাহের শেষে কিছু ফ্যামিলি ডিসপিউটস আসতে পারে, পারিবারিক ঝামেলা আসতে পারে। নতুন কোনো কিছু স্টার্ট করতে পারেন এই সপ্তাহে। স্বাস্থ্যের জন্য এই সপ্তাহ মধ্যম, ভালো কিন্তু বলিনি, খারাপও কিন্তু খুব বলিনি, মধ্যম বলেছি। মাইন্ড it, মধ্যম বলেছি। স্বাস্থ্যের প্রতি যত্নশীল যত্নশীল হন। মাইগ্রেন, সাইনাসের সমস্যা, তারা সাবধানে থাকবেন যাদের রয়েছে। প্রেমপনায় ঝামেলা আসতে পারে, তাই ভালো করে নলেজ দিয়ে সবকিছু বিচার করুন। অপর ব্যক্তির কথা শুনুন, কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, ভালো করে আগে কথা শুনুন বিপরীত জনের, নিজে নিজে শুধু বলবেন না। কেউ আপনাকে যদি ফোন করে, মাথায় রাখবেন সে কিছু বলার জন্য ফোনটা করছে, শুধু আপনার কথা শুনতে চায় না সে, সে কিছু বলতে চায়, এটা মাথায় রাখবেন। অপর ব্যক্তির কথা শুনুন। রোজ এলাচ জলে দিয়ে স্নান করুন, সামান্য এলাচ ফাটিয়ে জলে দিয়ে দিন, সেই জলটা দিয়ে স্নান করে নিন এই সপ্তাহ জুড়ে। পরের রাশি বৃষ রাশি। অনেকটা শুভ হবে এই সপ্তাহ আগের তুলনায়। আগের যে সপ্তাহগুলো প্রচন্ড ডিফিকাল্টিস ছিল, খারাপ ছিল, সমস্যা ছিল, ডিপ্রেশন ছিল, ফ্রাস্ট্রেশন ছিল, অ্যাংজাইটি ছিল, মানি প্রবলেম ছিল, হেলথ প্রবলেম ছিল, সেখান থেকে ভালোর দিকে এগোচ্ছেন, অনেকটা শুভ হবে এই সপ্তাহ। আগের তুলনায় যাত্রার যোগ, কর্মে শুভ, তবে ভাই বোন বা ফ্যামিলিতে সমস্যা আসবে। কোনো কিছু বড়, কোনো কিছুকে বড় করবেন না, ছোট ম্যাটারকে বড় করে ঝগড়া ঝামেলা সৃষ্টি করে দিলেন। একটু কিছু কেউ বলল, মাথা হিট হয়ে গেল। ব্যাপারটাকে বুঝুন, ইয়ার্কির ছলেও সেটাকে কাটিয়ে দেওয়া যায়। সবকিছু না মাইন্ডে নেবেন না বৃষ রাশির জাতক জাতিকারা, বিশেষ করে যারা রিলেশনশিপে রয়েছেন, নইলে কিন্তু সম্পর্কের ছেদ আসতে পারে। ছোট ছোট বিষয়ে সমস্যা ক্রিয়েট করবেন না, একটু মেনে নিন, ফ্লেক্সিবল হন। ফ্যামিলিকে, পার্টনারকে টাইম দিন, কারণ আপনার বিপদে তারাই আপনার পেছনে আসবে, তারাই আপনার আপনার সাথে থাকবে বিপদে, কেউ থাকবে না, এই জগৎ থাকবে না, তারাই থাকবে, আপনাকে সুস্থ করে তুলবে। তাই ফ্যামিলিকে টাইম দিন, পার্টনারকে টাইম দিন। ছাত্রছাত্রীদের বলবো হার্ডওয়ার্ক বাড়াতে হবে, কিন্তু হার্ডওয়ার্ক একদমই হচ্ছে না, হার্ডওয়ার্ক বাড়তে বাড়াতে হবে আপনার কোয়ালিটি অনুযায়ী।
ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটা জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় টেনে টেনে জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় টেনে টেনে ফিল করে, ফিলিংসটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। যখন পুরোহিত মশাইরা শান্তি জল করেন, ওনারা কিন্তু ফিলটা দেন, ফিল ফিলিংসটা দেন। বিজ্ঞানী মাসারু ইমোটো উনি প্রমাণ করেছিলেন জল মেমোরি ক্যারি করে। ফিলিংসটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। জলে কি আমি বলছি, বলার থেকেও বেশি ফিলটা করা ভেরি মাচ ইম্পর্টেন্ট। মন প্রাণ আত্মা দিয়ে ফিল করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় ফিল করে দেন, তার মধ্যে দিন। মিথুন, পরের রাশি মিথুন রাশি। মান সম্মান বৃদ্ধি, ভগবানের সাপোর্ট মিলবে, স্বাস্থ্যে উন্নতি আসবে, যাত্রার যোগ, নতুন কিছু ডিল শুরু করতে পারেন এই সপ্তাহে। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি, প্রেমপনায় মিস আন্ডারস্ট্যান্ডিং বা ছোটখাটো ভুল বোঝাবুঝির জন্য সমস্যা আসতে পারে, বাট শত্রু পরাস্ত হবে। মা দুর্গার মন্ত্র জপ করুন, ওম দুম দুর্গা ওই নম, ওম দুম দুর্গা ওই নম, এই মন্ত্রটা ডে বাই ডে চ্যান্ট করুন এই সপ্তাহ জুড়ে মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট রাশি কর্কট রাশি। উৎসাহ বাড়বে, কর্মে কর্ম করার ইচ্ছা বাড়বে, সিনিয়রদের আশীর্বাদ পাবেন। জানেন তো আশীর্বাদ প্রচন্ড ইম্পর্টেন্ট আমাদের জীবনে। জীবনে কোনো কিছু অ্যাচিভ করার জন্যে আশীর্বাদ প্রয়োজন, আশীর্বাদ কিন্তু খুবই প্রয়োজন। যেদিন এটা আপনি বুঝে যাবেন না, সেদিন আপনি জীবনটাকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। আশীর্বাদটা খুবই ইম্পর্টেন্ট জীবনে। সাপোর্ট পাবেন, তবে মহিলাদেরকে ভেরি মাচ সম্মান দিন, মহিলাদেরকে কিন্তু সম্মান দিতে হবে। একটা কার্মিক অ্যাকাউন্টকে না এই টাইমে আপনাকে কি করতে হবে, আপনার যে কার্মিক অ্যাকাউন্ট, সে কার্মিক অ্যাকাউন্টকে ভালো করার টাইমিং এটা। অনেক সময় কিছু কিছু কার্মিক অ্যাকাউন্ট আছে, যখন রাস্তায় চলাফেরা করছেন, কোনো যদি নারী হোক বা পুরুষ হোক, তাদের পায়ের দিকে তাকিয়ে না মনে মনে না প্রণাম করতে হয়, প্রণাম করতে হয় ভেতর থেকে। কারণ প্রত্যেকের মধ্যে ভগবান রয়েছেন, প্রত্যেকের মধ্যে। আমিও করেছি, দীপ চক্রবর্তীও করে। মানুষকে আগে দেখার আগে পায়ের দিকে তাকান। ওই জন্য বলে না, জুতো পরলে দেখে মনে হয় এই ব্যক্তিটা খুব ভালো, মানে জুতো দেখে বোঝা যায় সে ব্যক্তির পার্সোনালিটি কিরকম। ওই জন্য ছেঁড়া জুতো, নোংরা জুতো বেশি ইউজ করবেন না। নোংরা জুতো থাকুক, পরিষ্কার করে জুতোটাকে ইউজ করবেন। জুতো থেকে পার্সোনালিটি বিচার হয়। দেখবেন কোথাও গেছেন, কোথাও গেছেন আপনি, অনেকে কিন্তু জুতোটার দিকে ভালো করে দেখে, জুতোটাই লক্ষ্য করে, দেখবেন আপনারা। তো পায়ের দিকে তাকান, প্রণাম করুন, ভেতরে প্রণাম করুন। কার্মিক অ্যাকাউন্ট দেখবেন ক্লিয়ার হবে, ভালো হবে। ব্যবসায়ীদের জন্য শুভ সপ্তাহ। বেশি করে শুনুন মেন্টরের কথা, নইলে কিন্তু আপনার আপনি যে এটা অ্যাচিভ করতে চাইছেন সঠিক মার্গদর্শন আপনি করতে পারবেন না। মেন্টরের কথা শুনুন।
কারা? কর্কট রাশির জাতক জাতিকারা। ছাত্রছাত্রীদের ডিস্ট্রাকশন আসবে, তাই ডিস্ট্রাকশনকে দূরে ভাগিয়ে দিন। ফোন বেশি ইউজ করবেন না, ফোন বেশি ইউজ করবেন না, নোটিফিকেশন অফ করে রাখুন। এমন কোনো কিছু যেটা আপনাকে সমস্যা ক্রিয়েট করতে পারে, ডিস্ট্রাকশন ক্রিয়েট করতে পারে, সেটা থেকে নিজেকে দূরে রাখুন কর্কট রাশির জাতক জাতিকারা। কিন্তু স্বাস্থ্যে উন্নতি আসবে। এই যে হেলথ রেটগুলো একটু খারাপ যাচ্ছিল, সেখান থেকে উন্নতির যোগ। ট্র্যাপ, একবার দেখেই প্রেমের প্রস্তাব দেবেন না, একবার দেখেই প্রেমের প্রস্তাব দেবেন না। You just need to need to be a little careful, careful যাকে বলা হয় যে কেয়ারফুল হতে হবে, একটু ছোট কেয়ারফুল হতে হবে, মানে এক কথায় ক্যাজুয়াল হলে হবে না। আমি যেটা বলতে চাইছি যে আপনাকে you just need to be a little careful, you just need to be a little careful, একটু ছোট্ট আপনাকে কেয়ারফুল হতে হবে, কেয়ারফুল হতে হবে, ক্যাজুয়াল নিলে হবে না। একবার দেখাতেই ইউনো আপনারা বুঝতে পারছেন, একবার দেখাতেই কাউকে প্রেমের প্রস্তাব দেওয়া, একবার দেখাতেই ভালো লাগা, এইটা করবেন না। নিজেকে কন্ট্রোল করুন। You just need to be little careful হতে হবে আপনাকে, ক্যাজুয়াল নেবেন না। আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কারোর সাথে পরিচয় করছেন, হ্যাঁ, বা এক কথায় এটা কি হবে, আপনার ইমোশনাল ডিসব্যালেন্স ক্রিয়েট হতে পারে আগামীতে, তাই এই টাইমে ট্র্যাপে পড়বেন, এগুলো থেকে দূরে থাকাই শ্রেয়স্কর। মায়েরও নিজের হেলথের প্রতি সজাগ থাকবেন। শিবকে শিবকে শিবের পুজো করুন, শিবে শিবকে চন্দন দিন এবং নিজের কপালে চন্দন দিন। ওম নমঃ শিবায় মন্ত্র চ্যান্ট করুন। বললাম ফিলিংস ভেরি মাচ ইম্পর্টেন্ট, শুধু ওম নমঃ শিবায় নয়, ওম নমঃ শিবায়, ফিলিংস ভেরি মাচ ইম্পর্টেন্ট। আর যারা সমস্যায় রয়েছেন তাদের জন্য তো দীপ চক্রবর্তী রয়েছে। বুকিং নম্বর হচ্ছে nine eight double zero double zero double four eight six, nine eight double zero double zero double four eight six, nine eight double zero double zero double four eight six. এই নম্বরে কল করবেন, বুকিং করাবেন। অনলাইনে আমি কথা বলি, আমি কিন্তু প্রথমে চেম্বারে ডাকি না, ফার্স্ট আমি অনলাইনে দেখি, দেন আমি চেম্বারে ডাকি প্রয়োজন হলে। তো যারা দেখাতে চাইছেন nine eight double zero double zero double four eight six এই নম্বরে কল করে বুকিং করাবেন। আবার বলছি আটানব্বই চারটে শূন্য চুয়াল্লিশ ছিয়াশি, আটানব্বই চারটে শূন্য চুয়াল্লিশ ছিয়াশি, সহজ নাম্বার, এই নম্বরটা মনে রাখবেন। পরের রাশি সিংহ রাশি। সপ্তাহের শুরু এনার্জির সাথে শুরু হবে। নতুন উন্নতি, নতুন সুযোগ, আটকে থাকা কাজে মুক্তিলাভ, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের জন্য শুভ এবং পরিবারের হেলথ, হেলথের দিকে বলবো খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবন মোটামুটি, তবে শব্দচয়ন ঠিকঠাকভাবে করবেন, নইলে অশান্তি ক্রিয়েট হতে পারে। ড্রাইভিং কেয়ারফুল করবেন, রাইডিং কেয়ারফুল করবেন, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। স্বস্তিক, একটি স্বস্তিক লাল চন্দন দিয়ে বা লাল বা সিঁদুর দিয়ে একটি স্বস্তিক এঁকে রাখবেন বাড়ির মেন গেটের বাইরে, নতুবা তামার স্বস্তিক আমি দিই, সেই স্বস্তিকটাও আপনি নিতে পারেন।
ভালো রেজাল্ট আমি পেয়েছি সে স্বস্তিকটা দিয়ে, অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি। একজন ব্যক্তিকে আপনি দেখাতে পারবেন না যে যে আমাকে বলেছে যে স্বস্তিকটা নিয়ে আমি কোনো রেজাল্ট পাইনি, একটা ব্যক্তি দেখাতে পারবেন না। সে স্বস্তিকটা আপনারা যদি নিতে চান সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরের রাশি কন্যা রাশি। দায়িত্ব বাড়বে, চাপ বাড়বে এই সপ্তাহে, তবে উন্নতির সপ্তাহ, আকর্ষণ বাড়বে, ভগবানের আপনিও সাপোর্ট পাবেন। বাট তাড়াহুড়ো করবেন না, সময় বেশি লাগুক, বাট স্পিডে করবেন না। কোয়ালিটিকে মেনটেন রাখা খুব জরুরি এই সপ্তাহে। কোয়ালিটি আপনাকে ভবসাগর পার করতে পারে, ভবসাগর পার করাতে পারে এই কোয়ালিটি আপনাকে। কোয়ালিটি টাইম স্পেন্ড করুন এবং ভালোভাবে টাইম দিয়ে কাজগুলো করুন। পরিবার বা বন্ধুর কোনো উপদেশকে এড়িয়ে যাবেন না, নইলে পরে আফসোস করতে হবে। উপদেশগুলোকে কাজে লাগান, মেন্টার বা যারাই আপনাকে উপদেশ দিচ্ছে উপদেশগুলোকে কাজে লাগান, অ্যাভয়েড করবেন না কাউকে। আপনি যতই জ্ঞানী হন, আপনি যতই এডুকেটেড হন, সবার মধ্যে নলেজ আছে, সবার আত্মা আলাদা, সবার মাইন্ড আলাদা, সবার এক্সপিরিয়েন্স আলাদা, হ্যাঁ, সবার একটা সবার পিতামাতা আলাদা, তো সবার জ্ঞানটা নিতে হবে। আমি আমি সর্বজান্তা সেটা নয়। চুপ থাকুন, বেশি করে শুনুন। গণেশজির যেরকম বলেছি বারবার, কান বড় মানে বেশি করে শোনো, মুখ ছোট বলো কম, ঠিক আছে? তাহলে ভবসাগর পার করাতে পারে আপনাকে কোয়ালিটি টাইম বা মানুষের উপদেশ বা পরিবার বা বন্ধুর কোনো উপদেশ এড়িয়ে যাবেন না, নইলে পরে আফসোস করতে হবে। কর্মক্ষেত্রে একটু ধীরভাব আসবে, বাট এটা ঠিক হয়ে যাবে। একটু ডিলে আসতে পারে, ধীরভাব আসতে পারে, বাট এটা ঠিক হয়ে যাবে। হার্ডওয়ার্ক করবেন, ফালতু কথা বা গসিপ করে টাইমটা ফালতু নষ্ট করবেন না। তো হার্ডওয়ার্ক করবেন, ফালতু কথায় সময় নষ্ট করা এড়িয়ে চলুন। ঘি এবং মধু এই দুটো জিনিস দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করুন, ভোলেনাথকে অভিষেক করুন। ঠাকুর বলাটা উচিত নয়, ভোলেনাথকে অভিষেক করুন। পরের রাশি তুলা। উনি হচ্ছেন ভগবান, উনিই সব, উনিই সৃষ্টি, উনিই সব, ভোলেনাথ। তুলা, পরের রাশি তুলা। গোল সেটিং যদি করা থাকে পার্টিকুলার ভাবে তাহলে উন্নতি, নইলে উন্নতি আটকে যাবে। যেমন বললাম, যেমন শিপে রাডার থাকে, সে রাডারের দ্বারা শিপ সঠিক সঠিক দিকে এগোয়, গোল আছে তার, রাডার আছে। একটা আমি এনভিউলাপ বা একটা বাক্স আমি কোথাও পাঠাবো, তার একটা সঠিক ডেস্টিনেশনের একটা অ্যাড্রেস আছে বলে সেখানে পৌঁছাবে। আর উইথাউট অ্যাড্রেস কি করে এনভিউলাপ পৌঁছাবে? পৌঁছাবে না। তো আপনাকে গোলটাকে সিলেক্ট করতে হবে, যদি নাও করেন গোলটাকে সিলেক্ট করুন। এবং তবে সমস্যা সমাধানের সপ্তাহ, হেলথের জন্য মোটেও ভালো নয় এই সপ্তাহ। হেলথের জন্য কালো কম্বল দান করুন, যার প্রয়োজন, যার নিট তাকে দান করুন, অত্যন্ত কার্যকর। নেক্সট বৃশ্চিক রাশি।
একে চলছে ঢাইয়া, একে চলছে ঢাইয়া, রাশির চতুর্থে শনি, তার উপরে কি বলে আরো গ্রহগত যে অবস্থানগুলো পীড়িত। একটাই বলবো, খরচকে নিয়ন্ত্রণে রাখুন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন। মানে আপনার কাছে ষাট হাজার টাকা আছে বা এক লক্ষ টাকা আছে, এক লক্ষ টাকা দিয়ে আমি আজকে আইফোন নিয়ে নেবো, তারপরে যা হবে দেখা যাবে, সেটা ভাববেন না, কিন্তু পরে পস্তাবেন। টাকাটাকে সঞ্চয় করে রাখুন, সঞ্চয় করে রাখুন, নইলে কিন্তু বিপদ আসতে পারে। যদি এখন চলে যায়, কম দামে একটা ফোন নিয়ে কিছু করুন। বড় বড় স্বপ্ন এখন না দেখাই উচিত, বা দেখলেও সেটাকে ফুল করতে যাবেন না, ফুলফিলমেন্ট করতে যাবেন না, নইলে কিন্তু প্রবলেম আছে, মাথায় রাখবেন। বৃশ্চিক রাশি। এবং এই টাইমে যেটা বলবো, মেন্টাল যে দুর্বলতা ছিল সেখান থেকে অনেকটা বেরোতে পারবেন, নিজেকে চিনতে পারবেন। কর্মক্ষেত্র শুভ এবং শুভর দিকে এগোবে ধীরে ধীরে। এবং শোনা কথায় মন দেবেন না, যেটা ভেসে আসে মানুষ বলছে সেটাই মন দেবেন না। আমি এর আগে বহুবার বলেছি, শুনুন সবার, করুন নিজের। গরুকে সবুজ ঘাস দিন, গরুকে সবুজ ঘাস খাওয়ান এবং সবুজ রঙের কাপড় বেশি ইউজ করুন। নেক্সট ধনুরাশি, টার্গেট অ্যাচিভ হবে, কর্মক্ষেত্র শুভ, ব্যবসায়ীদের প্রসন্নতা বৃদ্ধি, সুনাম বৃদ্ধি, তবে কাজের চাপ বাড়বে, যেটা ভবিষ্যতে উন্নতি আপনাকে দেবে, উন্নতিও দেবে, কাজের চাপ বাড়বে, উন্নতিও দেবে। ডিপ থিঙ্কিং করুন, আমি বলি না থিঙ্ক হার্ট, হার্ট থিঙ্কিং করুন। সহজে কোনো বিষয়কে নেবেন না, নইলে আপনার এই সরলতা, এই সরলতার জন্য আপনার ক্ষতি হবে বা ঠকে যাবেন। ছাত্র ছাত্রীদের জন্য এই এই সপ্তাহ কিন্তু শুভ। ধনুরাশির জাতক জাতিকারা কি করবেন? মা দক্ষিণাকালীর মন্ত্র জপ করুন, কোনো দেবী মন্দিরে গিয়ে প্রণাম করুন, ভালো যাবে, বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। নেক্সট রাশি মকর রাশি। বুদ্ধি দিয়ে চলুন, বেশি করে ভাবুন, না ভেবে কথা বলা, না ভেবে খরচ করা, এগুলো এড়িয়ে চলুন। আপনারও কিন্তু ট্র্যাপের একটা যোগ, এই সপ্তাহে কিন্তু ট্র্যাপের কিন্তু অনেকখানি যোগ দেখছি। চোখ কান খোলা রাখুন, গুরুজনদের শ্রদ্ধা করুন, মাথা ঠান্ডা রাখতে হবে, মনের কথা কাউকে বলবেন না, নইলে কিন্তু কিছুই হবে না। আপনার আপনি যেটা চাইছেন, আপনার যেটা উইশ, সেটা কখনোই পূরণ হবে না, প্রবলেম আসবে। হলুদ সর্ষে বেটে সেটাকে জলে দিয়ে তারপরে সেই জল দিয়ে স্নান করে নেবেন, তাহলে মকর রাশি রিলিফ পাবেন। নেক্সট কুম্ভ রাশি, ঊর্জা বাড়বে, অলসতা কাটবে, শরীরের প্রতি গুরুত্ব না দিলে বড় সড়ো খরচ হবে। হেলথের প্রতি, হেলথ ভালো আছে ভাবছেন, এত ঠান্ডা তবুও পাতলা জামা কাপড় পরছেন বা টুপি পরছেন না, ইউজ করছেন না কোনো কিছু, বিপদ আসবে কিন্তু, বড় সড়ো খরচ হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। ঠান্ডা লাগাবেন না, খাওয়া দাওয়া ঠিকঠাক করুন, স্টমাক প্রবলেম আসতে পারে। এবং ভুলেও কিন্তু ইউটিউব দেখে বা কোনো জায়গা থেকে দেখে একটা কোনো অসুখ হলো, সেই দীর্ঘ একটা কোনো অসুখ আছে ধরুন, ইউটিউবে দেখে সেই মেডিসিন খাচ্ছেন, এটা এই কাজ করবেন না। ভালো একজন ডক্টরের পরামর্শ নেবেন, তারপর ইউটিউবে দেখে কোনো জিনিস করতে যাবেন না বা খাবেন না কোনো ওষুধ। দেখলেন চোখে সমস্যা, চোখের একটা ওষুধ দেখলেন ইউটিউবে সার্চ করলেন বা একটা টোটকা দেখলেন, সেটা করতে গেলেন, এসব করতে যাবেন না।
কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবং ছাত্রছাত্রীদের mid of the week mid of the উইকে ডিস্ট্রাকশন আসবে, তাই সাবধান। নেক্সট রাশি মীন রাশি। আর্থিক উন্নতি, নেটওয়ার্কিং বাড়বে। যেহেতু সাড়ে সাতি টাইমটা কিন্তু আপনাদেরও খারাপ বৃশ্চিকের মতো, তবুও বলবো যতটা একদমই পড়ে গেছিলেন সেখান থেকে উন্নতি, নেটওয়ার্কিং বাড়বে, রিস্ক বাড়বে, উন্নতিও হবে। সাড়ে সাতি চলছে তবুও উন্নতি, মধুরতা বাড়বে সম্পর্কে। এবং ফোন কম ইউজ করবেন, ফোন বেশি ইউজ করবেন না। এবং ওম নমঃ শিবায় মন্ত্র চ্যান্ট করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটা আপনি চ্যান্ট করুন, ওম নমঃ শিবায় মন্ত্র চ্যান্ট করুন, ভোলেনাথকে অর্পণ করুন।